বন্ধুরা, এই যে দেখেন শিবের বিলের মাছ ধরার আরো একটি পর্বে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। তো এই যে দেখেন ছেলে মেয়ে উভয় এখানে মাছ ধরতেছে।
এখানে তুই ওই দেখ টেরাস মধ্যেখানে আমি ওই দিকে তো দিতে দিলে হয়ে
এটার মধ্যে হচ্ছে মাছ
না রিয়েল না, এটা ভয় নাই।
যাচ্ছে করে মানে তুই যা করবি তাই। দেখ তুই যা করবি দুই দিকে ধরে গেলে তাই হচ্ছে।
সেচ দিয়ে ধরা হচ্ছে।
হ্যাঁ, এক দিক হয় না দুই দিক না।
এটা নি শেষ ঘুরে আলবো।
হ্যাঁ হ্যাঁ।
এই দে দে দুজন ধর। আরে আমার দে।
মাছ করা ঘুরে আলু তো মাছ আনি মেলাডি
হে হে হ্যাঁ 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 যাও। ও যদি একটা একটু বড় কাল দাও কাল দাও। ওই হচ্ছে ধরো তাড়াতাড়ি।
এত সুন্দর গর্ত করেছি, এই গর্তটা কি জমজম করে দাও,
হ্যাঁ
জমজম করে টান দাও। একদম হুম গরম গরম দিয়ে কোথায় যে শামুক আসে।
ওটা ওটা হলে ফের আসবে কিংবা মুহির দিক মুহির দিক আর একটু পেঁচাই।
জল তো আছেই।
বন্ধুরা, এইখানে মেশিন দিয়ে সেচ দেওয়ার পরে দেখেন মাছগুলো শুকনোর উপরে রয়েছে। এখন পরবর্তীতে এখানকার জেলে ভাইরা এগুলো হাত দিয়ে ধরবে। আর এখানে হচ্ছে মেয়েরা উভয় মাছ ধরতেছে। ওইটার মধ্যে বড় বড় মাছ, কাদা যাওয়া কষ্ট। একটু জুম করে দেখে আপনাদেরকে। এই যে দেখেন, এর মধ্যে হচ্ছে বড় বড় মাছ। এই যে দেখেন বন্ধুরা, এখানে হচ্ছে পুঁটি মাছ রাখা হয়েছে। ছোট ছোট যে মাছগুলো সেইগুলো এসে এখানে রাখা হয়েছে, আর বড় মাছ হচ্ছে ওইখানে রাখা হয়েছে।
হ্যাঁ, যন্ত্রণা চলে আসে লাগবে।
এই যে দেখেন বন্ধুরা,
বাবা
চমৎকার একটা জায়গা বন্ধুরা। তো আসলে আপনারা যারা মাছের ভিডিও পছন্দ করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলে আমি সর্বদা চেষ্টা করি গ্রামগঞ্জের ভিডিও দেওয়ার জন্য বন্ধুরা। এই যে দেখতে থাকেন, এই যে বন্ধুরা দেখতে থাকেন, এই যে দেখেন, দেখেন বন্ধুরা কিভাবে মাছ ধরে। এই যে দেখেন, ও মাই গড, এই যে দেখেন বন্ধুরা কি চমৎকার একটা দৃশ্য। এই যে বন্ধুরা দেখেন বাম কিভাবে ধরে। এই যে দেখেন মাছ, এই যে আর একটা ধরলো বন্ধুরা। ও মাই গড বন্ধুরা দেখেন, এই যে এই যে আর একটা, সব পানির দিকে ফেলে দিচ্ছে।
ওই তো সামনে। হুম হুম একটা।